অনেক দিনের স্বপ্নটা আজ পূর্ণ হলো। তো স্বপ্নেও কোনোদিন ভাবতে পারিনি যে এই দিদিভাইয়ের সাথে দেখা হবে, তো আজকে ফাইনালি সেটা হলো। তো
সেটা সম্ভব হয়েছে শুধু।
থাম্বনেল আর টাইটেল দেখে মোটামুটি বুঝেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। সকলের কাছে অনুরোধ রয়েছে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের ব্লগটা কিন্তু একদম ধামাকাদার। এই দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি, মানে যাওয়ার জন্য বেরিয়ে গেছি সেজে গুজে। আর কোথায় যাচ্ছি সেটা তো বুঝতেই পেরেছো, তারপরে ভিডিওটা দেখবে তাহলেই পুরোটা বুঝতে পারবে। আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি বাড়ির সামনে রাস্তায়। আর এখন দেখো কোথাও যাওয়ার হলে গাড়ি পাওয়া যায় না, জানো, এই জিনিসটাই ভালো লাগে না। দাঁড়িয়ে তো আছি অনেকক্ষণ থেকে, একটা টোটো আসছে, তো টোটোওয়ালাকে বলছি তো বলছে যাবে না। তো এদিকে দেখো একদম দুপুরবেলা রেডি হয়েছি, আর এই রাস্তাটা কিন্তু একদম শুনশান, মানে ফাঁকা, তবে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর আকাশে হালকা মেঘও রয়েছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। আর এই পাশ থেকে একটাও আসছে না, এখন শুধু ওই দিকে যাচ্ছে। আর যখন এই দিকের দিকে যাব তো তখন আবার এদিক থেকে। তো অবশেষে একটা টোটো পেয়েছি, আর এখন কিন্তু টোটোতে বসেও পড়েছি। তো দেখো টোটোতে যাচ্ছি। আর টোটোতে তো ভিডিও বানালে কেমন হয় দেখছোই, একদম কেঁপে কেঁপে হচ্ছে। টোটো থেকে নেমে চড়েছি বাসে, এখন যাচ্ছি আর কি। আর এদিকে বাসের ঝাঁকিতে বাবুসোনা ঘুমিয়ে পড়েছে। আর সত্যি কথা বলতে এত দূরের রাস্তা তো, তাই অনেকটা পথ যাচ্ছি, আর মনটাও মানে খারাপও লাগছে। তোমাদের দাদাভাইকে অনেকবার বলেছিলাম যে চলো যাই চলো যাই, তো ও আসেনি, ওই কারণে মনটা খারাপ হয়ে গেছে, আর ভালো লাগছে না জানো, মানে কি বলবো। আর এইদিকে মানে এসে পৌঁছে গেছি একটা দিদিদের বাড়িতে। আর এখানে দেখো এই যে দিদিভাইয়ের এটা ঠাকুর মন্দির, তবে বেশ সুন্দর। আর এখানে ছোট ছোট ফুল গাছগুলো ভালো লাগে। এটা কিন্তু কি ঠাকুরের মন্দির দেখো, তোমরাই দেখলে বুঝতে পারবে। তো চলো তোমাদের একবার দেখাই, এই দেখো দেখতে পেলে। আর এইদিকে জানো দাদা ভাই না মাছ নিয়ে এসছে, মানে মাছ ধরেছিল পাশের একটা ডিগিতে। বেশ সুন্দর লোকাল মাছগুলো, আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর এদিকে দেখো চোখ মুখের কি অবস্থা, মনে হচ্ছে যেন একদম রোগা হয়ে গেছি। মানে কি বলতো, বাসে জার্নি করেছি না, তাই ওই রকমটা মনে হচ্ছে। তো রোদও মোটামুটি ভালোই আছে এখনও। তো।
এই দেখো কত পঞ্চব্যঞ্জন বানিয়েছে। এই যে এদিকে মাংস, তারপর করলা ভাজা, ওইদিকে এদিকে স্লাইড করার জন্য কেটে রেখেছে। আর আমাদের এই যে বাচ্চাগুলো ওরা খেয়েই নিয়েছে সমস্ত। কি খুশি হয়েছে জানো এখানে এসে দেখো, মানে দুজন দুজনের সাথী হয়েছে একটা আর কি, ওরা খুব আনন্দ করছে দেখো।
তো খাওয়া দাওয়াটা শেষ করে দুজনে মিলে রেডি হয়ে গেছি। এখন আরেক দিদি ভাইয়ের বাড়ি যাব। তোমরা তো দেখেছোই আগেই থাম্বনেল টাইটেল দেখে যে কোথায় যাচ্ছি। তো এই দিদি ভাইও কিন্তু খুব খুব ভালো জানো, সেই সকাল থেকে সমস্ত রান্নাবাড়া করে রেখেছে আমরা আসবো বলে। তো সমস্ত রান্নাবাড়া কমপ্লিট করলো, তারপর সমস্ত কাজ কমপ্লিট করলো। আর আমার মেয়ের কাণ্ড দেখো এখানে। আর এই তো টোটোতে যাব আমরা, তো আরেকটা দিদি ভাই যাবে, ওই দিদি ভাইয়ের জন্য অপেক্ষা করে বসে রয়েছি। ফাইনালি এই দিদিভাই আসলো, আর তারপরে টোটোতে বসে গেছি। আর এখন টোটোতে যাচ্ছি। আর এখানকার বাইরের লুকটা দেখো, ভীষণ ভীষণ সুন্দর। দুপাশে ফরেস্ট আর মাঝখানে রাস্তা, তবে বেশ সুন্দর রাস্তা দিয়ে এখন হেঁটে চলেছি। আর এখন ওয়েদারটা একটু ঠান্ডা, তাই বেশ ভালোও লাগছে।
এই কি হলো? অনেক দিনের স্বপ্নটা আজ পূর্ণ হলো। তো স্বপ্নেও কোনোদিন ভাবতে পারিনি যে এই দিদিভাইয়ের সাথে দেখা হবে, তো আজকে ফাইনালি সেটা হলো। তো
সেটা সম্ভব হয়েছে শুধু তোমাদের সাপোর্ট আর ভালোবাসায়। তোমরা ভালোবাসা দিয়েছো জন্য দিদিভাইরা আমাকে চিনেছে, তার জন্য আজকে এত দূর থেকে শুধু ভালোবাসার টানে আমার সঙ্গে দেখা করার জন্য এসেছে। তো তোমরা সবাই একটু দিদিভাইকেও ভালোবাসা দিও, তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দাও সেভাবে দিদিভাইকেও একটু ভালোবাসা দিও, দিদিভাই যেন একটু এগিয়ে যেতে পারে।
একদম সত্যি সবাই সবার পাশে থেকে এভাবে এগিয়ে যাব।
হ্যাঁ,
তো আমি একা আসিনি, আমার সঙ্গে আরো দিদিভাইরা এসছে, এই যে এই দিদিভাই এসছে, ওইদিকে ওই যে ওই দিদিভাই এসছে, মানে সবাই মিলে আর কি আসছি।
আর আমরা এখন শর্ট ভিডিওতে ব্যস্ত আছি সবাই,
আর আমি অনেকটা পথ, মানে ছ ঘন্টার রাস্তা পেরিয়ে তারপর দিদিভাইয়ের সঙ্গে দেখা হলো।
তাহলে বুঝো।
তোমাদের ভালোবাসা।
কতটা ভালোবাসা থাকলে এইটা সম্ভব হয় আর কি। সত্যি সত্যি একদম।
ট্রু লাভের জন্য এত দূর আসা দিদি ভাই।
আর তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কখনোই সম্ভব হবে না।
তো বন্ধুরা
আর
এই
আমাদেরকেও একটু সাপোর্ট করো, আমাদের চ্যানেল হচ্ছে ফুলতি অফিসিয়াল, তো আমাকে একটু সাপোর্ট করো।
হুম সাপোর্ট করো, আমাদেরকেও সাপোর্ট করো। আমার আমার চ্যানেলের নাম হচ্ছে পূর্ণিমা ব্লগ, সেটা হচ্ছে ফেসবুক, আর ইউটিউব হচ্ছে রাজামাধব লাকি ব্লগ। তো সবাই গিয়ে একটু ভিজিট করো, একটু সাপোর্ট করো আর পাশে থেকো।
সবাই সবার পাশে থেকে সবাইকে এগিয়ে নিয়ে যাও, এটাই সবার কাছে বলবো আর কি।
সবাই ভালো থেকো।
আর সুস্থ থাকো সবাই না।
তো এইখানে তো আমি একা আসিনি, অনেক কয়েকজন মিলে আসছি আর কি। তো এদিকে দেখো সবাই সব কিছু শিখে নিচ্ছে আর সবাই দিদিভাইয়ের সঙ্গে কয়েকটা ভিডিও করে নিচ্ছে। তো আমিও কয়েকটা ভিডিও করেছি। আর এখন এই দেখো একটা কমেডি ভিডিও করছে, তবে বেশ ভালো হয়েছে ভিডিওটা। আমার তো একদম মানে হাস হাসতে হাসতে পাগল হয়ে গেছিলাম যখন ভিডিওটা ক্যামেরাটা ধরেছিলাম, কারণ আমি আমি ওখানে সামনে থাকলে আরও হাসতাম। এই দিদিভাইয়ের কাণ্ডটা দেখো, দিদিভাইও কিন্তু ভীষণ হাসলো। তো এগুলো দেখে না ভীষণ আনন্দ লাগে। আর সবাইকে এক জায়গায় একসাথে দেখে এই ভিডিও বানাতে এসে খুব ভালো লাগলো যেন, সবার সঙ্গে দেখা হয়ে সবার সঙ্গে কথা বলে। তো দেখো ভীষণ ভীষণ ভালো হচ্ছে। আর এই দিদিভাইরা তো নাচতে পারে, আমি তো জানোই তেমন নাচতে পারি না, তাই আর কি অমনভাবে ভিডিও করতে পারি না। আমি যেমনটা পারি ঠিক তেমনটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, ভিডিওর গানগুলো তোমাদের দিতে পারছি না, তার জন্য আমি ভীষণ ভীষণ দুঃখিত। তো এখানে দিদিভাই ফেসবুকে ইন্ট্রো দিচ্ছিল, সেই ভিডিওটাই দিদির সঙ্গে একটু শ্যুট করলাম।
অন্যভাবে ইন্ট্রোটা দেবো আমি।
তো দিদির ঘরটা কিন্তু ভীষণ সুন্দর, আমার তো এখানে এসে খুব খুব ভালো লাগলো। তোমরাও চাইলে আসতে পারো দিদির সঙ্গে দেখা করতে।
হে গাইস, তোমরা সবাই কেমন আছো?
এই দেখো দিদিভাই ইন্ট্রো দিচ্ছে।
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো।
তো আমার কিন্তু দিদির ইন্ট্রো দেওয়াটা ভীষণ ভীষণ ভালো লেগেছে।
তোমাদের ভালোবাসা আমি তো একদমই ভালো আছি, কারণ আমার সঙ্গে দেখা করার জন্য এসেছে ময়নাগুড়ির এক দিদি ভাই, আর এই যে এক দিদি ভাই রামপুরহাট থেকে এসেছে, আর এক দিদি ভাই রামপুরহাট থেকে এসেছে।
আর দিদিভাইও কিন্তু বেশ সুন্দর জানো, তো আমার কিন্তু ভীষণ ভালো লাগছে দিদিভাইয়ের সঙ্গে দেখা করে।
তো পুরোটা শুধু তোমাদের সাপোর্ট আর ভালোবাসার জন্য হয়েছে।
তো চলো সবাই ভালো থেকো।
তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, সত্যি অতুলনীয়। তো তোমরা সবাই একটু মানে ভালো থেকো, আর দিদি ভাইদের সঙ্গে একটু তোমাদের
আমার চ্যানেলের নাম aloka Vlogs, তো সবাই সবাই তোমরা একটু সাপোর্ট করো। আর ফেসবুকে অলকা রায়। তো তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া তো অসম্ভব কিছুতেই দাঁড়ানো, তো সবারটাই একটু বলবো।
তো হ্যালো বন্ধুরা, তো আমার হচ্ছে ইউটিউবে হচ্ছে ফুলতি অফিসিয়াল আর ফেসবুকে হচ্ছে ফুলতি বর্মন নামে আছে। তো সবাই গিয়ে একটু সব ভিজিট করো আর একটু পাশে থেকো আর ভালোবাসা দিও।
আর আমার চ্যানেলে ফেসবুক হচ্ছে পূর্ণিমা ব্লগ, আর ইউটিউবে রাজামাধব লাকি ব্লগ। তো সবাই পাশে থেকো, ভালোবাসা দিও। তো চলো টাটা।
আজকের মতো ভিডিও বানানো কমপ্লিট হলো। তো দিদিভাইকে ছেড়ে যেতে একটুকু মন চাইছে না, তো নিরুপায়, সত্যি মন চাইছে না, একদমই মন চাচ্ছে না, তো নিরুপায় যেতে হবে, কারণ
তো কটা বলতে লাগে, হ্যাঁ সময় নেওয়া যায় না বেশি, তাই থাকো আজকে মনে যেতে
এখনই যাবো, ভালো লাগে।
টোটোতে আসছি, টোটোওয়ালা রাগ হচ্ছে তাই।
তো তো বলে দিছো না?
তো চলো
পাঁচ মিনিটের কথা বলে আসো
আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে
নেক্সট
এটা এমনি করে না দিদি।
নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।